সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, আর এখানে আমরা সবাই অভিনেতা। বন্ধুগণ, আজ আমরা দেখব কিভাবে একটি অমুসলিম দেশ স্পেন মানবতার খাতিরে ইসরায়েলের বিরুদ্ধে সাহসী অবস্থান নিয়েছে, আর বিপরীতে মুসলিম দেশ কাতার, যারা হামলার শিকার হওয়ার পরও কেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘনিষ্ঠ সঙ্গী হতে যাচ্ছে। দুই ভিন্ন দৃষ্টান্ত আমাদের সামনে নৈতিকতা, বিশ্বাসঘাতকতা এবং ভবিষ্যতের প্রশ্নগুলো স্পষ্ট করে তোলে। আজকের ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের বিশ্লেষণ করব, তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সাম্প্রতিক বিশ্বের ঘটনাবলী বেশ নাটকীয়। একদিকে স্পেন ঘোষণা দিয়েছে তারা ইসরায়েলের সঙ্গে প্রায় সাতশো মিলিয়ন ইউরোর অস্ত্র চুক্তি বাতিল করেছে। এই বাতিলকৃত অস্ত্র চুক্তির মধ্যে ছিল একাধিক রকেট লঞ্চার, মিসাইল ব্যবস্থা এবং মিসাইল লঞ্চিং সিস্টেম। স্পেনের প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন, গাজার শিশু, বৃদ্ধ এবং অসহায় কারো ওপর আক্রমণকে কোনোভাবেই আত্মরক্ষা বলা যায় না। অপরদিকে কাতার, যে বেশ কয়েকদিন পূর্বেই ইসরায়েলের দ্বারা আক্রমণের শিকার হয়েছিল, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন প্রতিরক্ষা ও বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে। দুই ভিন্ন প্রতিক্রিয়ার মধ্যে প্রবল বৈপরীত্য রয়েছে। আজ আমরা বিশ্লেষণ করব কোন পথ আসলে মানবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ আর কোনটি কেবল স্বার্থ ও ভয়ের কাছে নতজানু। প্রথমে আসি স্পেনের সিদ্ধান্তে। স্পেনের পদক্ষেপ নিছক স্পেনের পদক্ষেপ নিছক কোনো রাজনৈতিক কৌশল নয়, এটি এক ধরনের মানবিক ঘোষণা, যেন বিশ্ববাসীকে দেখানো অন্যায়ের পাশে দাঁড়ানো মানে নিজের মানবতাকেই অস্বীকার করা। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ প্রকাশ্যে বলেছেন, আন্তর্জাতিক আইন ভঙ্গ করে কোনো রাষ্ট্র যদি হাসপাতাল, স্কুল বা আশ্রয়কেন্দ্রে বোমা ফেলে, তবে তাদের সাথে ব্যবসা চালিয়ে যাওয়া স্পেনের জন্য অসম্ভব। এই সিদ্ধান্তে হয়তো ইসরায়েল থেমে যাবে না, কিন্তু অন্ততপক্ষে আন্তর্জাতিকভাবে একটি বার্তা যাবে, মানবতা এখনো বেঁচে আছে। ইউরোপের অনেক দেশ যেখানে দ্বিধায় ভুগছে, সেখানে স্পেনের এই অবস্থান এক দুঃসাহসী দৃষ্টান্ত। শুধু অস্ত্র চুক্তিই নয়, স্পেন সাংস্কৃতিক দিক থেকেও বয়কট ঘোষণা করেছে ইসরায়েলকে। ইসরায়েলের সঙ্গে যৌথ উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান বা ক্রীড়া প্রতিযোগিতায় অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা এবং সেই সাথে সাথে বিশ্বের সকল রাষ্ট্রকে অনুরোধ করেছে ইসরায়েলকে বয়কট করার জন্য।
কারণ তাদের মতে গণহত্যার দায়ে অভিযুক্ত কোনো রাষ্ট্রের সাথে স্বাভাবিক সাংস্কৃতিক সম্পর্ক রাখা মানে অপরাধকে বৈধতা দেওয়া। স্পেনের গণমাধ্যম, বিশ্ববিদ্যালয় ও নাগরিক সমাজও এই সিদ্ধান্তে সমর্থন জানাচ্ছে। এক অর্থে বলা যায়, স্পেন একটি অমুসলিম দেশ হয়েও মুসলিম বিশ্বের পক্ষে দাঁড়িয়েছে, কারণ তারা বুঝতে পেরেছে এটা ধর্ম নয়, মানবতার লড়াই। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন জাগে, যেখানে ছাপ্পান্নটি মুসলিম দেশ নীরব, সেখানে স্পেন কেন বেশি সাহসী? তাহলে মুসলিম বিশ্বের এই দেশগুলোর মানবতা বোধ কি আজ হারিয়ে গিয়েছে? এবার আসি কাতার প্রসঙ্গে। সম্প্রতি কাতার যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন প্রতিরক্ষা ও অর্থনৈতিক চুক্তি স্বাক্ষর করেছে, যার পরিমাণ কয়েক বিলিয়ন ডলার। এই চুক্তির মধ্যে রয়েছে উন্নত মানের যুদ্ধবিমান, এয়ার ডিফেন্স সিস্টেম এবং একটি নতুন মার্কিন সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি। অথচ মনে রাখবেন, কাতারকেই কিছুদিন পূর্বে বিভিন্ন সূত্র থেকে সরাসরি হুমকি দেওয়া হয়েছিল, তবু তারা পশ্চিমা শক্তির কাছে আত্মসমর্পণের পথ বেছে নিয়েছে। কাতারের যুক্তি, আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, এই নিরাপত্তা যদি একই সাথে নিজেদের স্বাধীনতা ও মুসলিম ভ্রাতৃত্ববোধকে বিসর্জন দেয়, তবে এর মূল্য কতটা ন্যায্য? ছোট্ট একটি রাষ্ট্র হিসেবে কাতার সবসময় শক্তিশালী মিত্রের খোঁজে থাকে, এটাই বাস্তবতা। যুক্তরাষ্ট্রকে পাশে পাওয়া মানেই প্রতিরক্ষার নিশ্চয়তা। কিন্তু আজকের এই সিদ্ধান্তকে অনেকে সরাসরি বিশ্বাসঘাতকতা বলছেন, কারণ গাজার রক্ত এখনো শুকোয়নি, শিশুদের কান্না থামেনি, অথচ মুসলিম ভ্রাতৃত্বের নামে কথা বলা দেশগুলো নীরব অথবা পশ্চিমা অস্ত্র কিনতে ব্যস্ত। কাতারের মতো প্রভাবশালী দেশ যদি স্পেনের মতো অবস্থান নিত, তবে আন্তর্জাতিক চাপে ইসরায়েলকে থামানো আরও সহজ হতো। তাই বাস্তবতা ও বিশ্বাসঘাতকতার সীমারেখা এখানে খুবই অস্পষ্ট হয়ে যায়। এবার আমরা আসি মূল প্রশ্নে, নৈতিক দায়িত্ব আর কৌশলগত স্বার্থের সংঘাত। স্পেন দেখালো নৈতিকতাকে অগ্রাধিকার দিলে রাষ্ট্রের মর্যাদা বেড়ে যায়। অন্যদিকে কাতার দেখালো কৌশলগত নিরাপত্তাকে প্রাধান্য দিলে তাৎক্ষণিক সুরক্ষা মেলে বটে, কিন্তু দীর্ঘমেয়াদে নিজের অবস্থান দুর্বল হয়। কারণ যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কখনোই কাতারের স্থায়ী বন্ধু নয়, তারা কেবল নিজেদের স্বার্থের জন্য জোট গড়েছে। একদিন সেই স্বার্থ বদলে গেলে কাতারের ভাগ্যে কি হবে? তাই আজকের সিদ্ধান্ত হয়তো সাময়িক নিরাপত্তা দেয়, কিন্তু ভবিষ্যতের জন্য এটি একটি মরণ ফাঁদ। গাজার পরিস্থিতি এই আলোচনার কেন্দ্রে। হাজারো মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে, হাসপাতালগুলো অকেজো, শিশুরা অনাহারে কাঁদছে। এ পরিস্থিতিতে মুসলিম রাষ্ট্রগুলো যদি ঐক্যবদ্ধভাবে অবস্থান নিত, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে এক অন্যরকম চাপ সৃষ্টি হতো। কিন্তু দুঃখজনক হলো, অনেক রাষ্ট্র নিজেদের স্বার্থকে মানবতার উপরে রাখছে। স্পেনের মতো রাষ্ট্র যেখানে ধর্মীয় পরিচয় সত্ত্বেও মানবতার পক্ষে দাঁড়াচ্ছে, সেখানে মুসলিম রাষ্ট্রগুলোর নিষ্ক্রিয়তা আরো বেদনাদায়ক। এ কারণেই আজকের দিনে গাজার মানুষ প্রশ্ন করছে, আমাদের আসল বন্ধু কারা? কাতারের সামনে অন্য বিকল্প ছিল না তা নয়। তারা চাইলে চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াতে পারত, ইরান বা তুরস্কের সঙ্গে যৌথ সামরিক প্রকল্প শুরু করতে পারত, অথবা মুসলিম রাষ্ট্রগুলোর সমন্বয়ে একটি প্রতিরক্ষা জোট গড়তে পারত, যার দাবি ইরান এবং মিশর উভয় দেশই করেছিল।
এসব পদক্ষেপ হয়তো যুক্তরাষ্ট্রের মতো সহজে সমাধান দিত না, কিন্তু অন্তত তাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকত। সবচেয়ে বড় কথা, কাতার মুসলিম বিশ্বের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করত, কিন্তু তারা সেই পথ না বেছে নিয়ে নিজেদের আরো গভীরভাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রভাব বলয়ে ঠেলে দিল। অথচ দুই হাজার সতেরো সালের পাঁচই জুন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর এই চারটি দেশ একযোগে কাতারের সঙ্গে সব ধরনের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে। তারা স্থল, সমুদ্র আর আকাশপথ সম্পূর্ণ বন্ধ করে দেয়। আনুষ্ঠানিক কারণ হিসেবে বলা হয়, কাতার নাকি সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে এবং ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখছে। সে সময়কার খবর অনুযায়ী সৌদি আরব ও আরব আমিরাত কাতারে সামরিক হস্তক্ষেপ বা সরাসরি দখলের প্রস্তুতি নিচ্ছিল। তাদের উদ্দেশ্য ছিল কাতারের শাসক পরিবার আলথানি পরিবারকে সরিয়ে প্রো সৌদি নেতৃত্ব বসানো। কিন্তু সব পরিকল্পনা করার পরও সৌদি আরব ও আরব আমিরাত সামরিক হস্তক্ষেপ করতে পারেনি, কারণ কাতারে পূর্বে থেকেই একটি সামরিক ঘাঁটি ছিল তুরস্কের। সংকট শুরু হতেই তুরস্ক জরুরি ভিত্তিতে কাতারে অতিরিক্ত সৈন্য পাঠায়। এতে কাতার নিশ্চিত হয় যে সৌদি বা আরব আমিরাত সরাসরি হামলা চালালে তুরস্ক প্রতিরোধ করবে। অপরদিকে সৌদি ও আরব আমিরাত যখন কাতারের আকাশপথ বন্ধ করে দেয়, তখন ইরান দ্রুত তার আকাশপথ খুলে দেয়। খাদ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সরাসরি ইরান থেকে কাতারে পৌঁছাতে শুরু হয়। এতে কাতারের অর্থনীতি ভেঙে পড়েনি। প্রায় সাড়ে তিন বছর অবরোধ চলার পরে দুই হাজার একুশ সালের জানুয়ারিতে সৌদি আরবের আল উলা সম্মেলনে এই অবরোধ আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করা হয়। কাতারও তখন তার স্বাধীন পররাষ্ট্রনীতি ধরে রাখে এবং সৌদি আরব এবং আরব আমিরাতের চাপ সেভাবে কাজ করেনি। দুই হাজার সতেরো সালের জুনে সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইন ও মিশর কাতারকে অবরোধ ও সম্ভাব্য সামরিক দখলের পথে ঠেলে দিয়েছিল। কিন্তু তুরস্কের সৈন্য মোতায়েন ও ইরানের খাদ্য ও বাণিজ্যিক সহায়তা কাতারকে টিকে থাকতে সাহায্য করে এবং দখলের প্রচেষ্টা কার্যকর হয়নি। কাতার এই সব কিছুই অবলীলায় ভুলে গিয়েছে, যা মুসলিম উম্মাহ এর সাথে সরাসরি বিশ্বাসঘাতকতা। কারণ কাতার নিজ চোখে দেখেছে, যদি মুসলিম রাষ্ট্রগুলো একসাথে থাকে তাহলে কেউই মুসলিম রাষ্ট্রের কোনো ক্ষতি করতে পারে না। কাতারের এই অবস্থান আসলে মুসলিম বিশ্বের সামগ্রিক দুরবস্থার প্রতিফলন। আমাদের রাষ্ট্রগুলো এখনো পশ্চিমা অস্ত্র ও প্রযুক্তির উপর শতভাগ নির্ভরশীল, তাই রাজনৈতিক সিদ্ধান্তেও স্বাধীনতা হারিয়ে যায়। যতদিন না আমরা নিজেদের প্রতিরক্ষা শিল্প গড়ে তুলছি, ততদিন এই চোরাবালিতে ডুবে থাকতে হবে। আজ স্পেন প্রমাণ করেছে নৈতিক অবস্থান গ্রহণ সম্ভব, কিন্তু মুসলিম দেশগুলো নিজেদের ভ্রাতৃত্ব ভুলে কেবল স্বার্থের হিসাব করছে। ফলাফল, মানবতার লড়াইয়ে তারা পাশ কাটিয়ে যাচ্ছে। এখানে গণমাধ্যমেরও বড় দায়িত্ব আছে, সত্য প্রকাশ করা, ন্যায় অন্যায়ের পার্থক্য তুলে ধরা আর নাগরিকদের সচেতন করা। আমরা যদি নীরব থাকি তবে অন্যায়ের শক্তি আরো বেড়ে যাবে। স্পেনের মতো সিদ্ধান্তগুলোকে সামনে আনতে হবে, আলোচনা চালাতে হবে যাতে আন্তর্জাতিক চাপ তৈরি হয়। একই সাথে কাতারের মতো সিদ্ধান্তগুলো নিয়ে প্রশ্ন তুলতে হবে, আপনারা কাদের পাশে দাঁড়ালেন, কার জন্য ব্যবসা করছেন? এই প্রশ্নগুলি একদিন রাষ্ট্রগুলোকে জবাবদিহির মুখে ফেলবে। বন্ধুগণ, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
গাজার জন্য কে বেশি অবদান রাখলো, স্পেনের মতো একটি খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, নাকি ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্রের সম্মিলিত নীরবতা? ইতিহাস একদিন এই প্রশ্নের উত্তর খুঁজে বের করবে। আজ আমাদের দায়িত্ব হলো ন্যায় ও মানবতার পাশে দাঁড়ানো। আপনারা মন্তব্য করে জানান, কাতারের এই অবস্থান কি সঠিক ছিল, নাকি স্পেন আসলে মানবতার পক্ষে সত্যিকারের অবস্থান নিয়েছে? আমরা চাই আপনার মতামত, কারণ এই আলোচনার ভবিষ্যৎ নির্ভর করছে সচেতন নাগরিক সমাজের উপর। বন্ধুগণ, আমাদের আজকের এই প্রতিবেদন যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে করে সবাই এই সত্যটা জানতে পারে এবং সচেতন হতে পারে। ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।